কাশিমপুর থানার চার নং ওয়ার্ডের বিভিন্ন গ্রামে বিভিন্ন মহল্লায় গণসংযোগ করেছি এবং লিফলেট বিতরণ করেছি। এ পর্যন্ত যতগুলো বাড়িতে গিয়েছি প্রত্যেকটা মানুষেরই একটি আশা, এবছর আমরা জামাত ইসলামকে ভোট দিব এবং আমরা ইসলামী শাসন যেন বাংলার জমিনে আসে এটি আমরা দেখতে চাই। সকলেরই একই আশা। ইনশাল্লাহ যে আশা আকাঙ্ক্ষা করতেছি, মহান আল্লাহ পাক সামনের দিনগুলোতে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার জমিনে এনে দিবেন। আমরা আশা করি আল্লাহ পাক আমাদের এই মনের আশা যেন পূর্ণ করেন এবং আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যে এলাকায় থাকবে না কোনো শোষণ, যে এলাকায় থাকবে না কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ। আমরা সেই বাংলার জমিনে সেই জন্য কাজ করে যাচ্ছি এবং আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করুন এবং আমাদের যে জামাত ইসলামের প্রিয় নেতাগুলো হাসতে হাসতে শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদের শহীদকে কবুল করে নেন এবং ওনাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন বাংলার জমিনে ইসলাম কায়েম হয় সেটা আমরা যেন দেখে যেতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। আমরা আর কিচ্ছু চাই না, শুধু চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসাবে, আল্লাহর খলিফা হিসাবে, আমরা সেই কাজগুলো যেন করে যেতে চাই। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করুন। আমরা বাংলা জমিনে ইসলাম দেখে যেতে চাই, আল্লাহ যেন এই হায়াতটুকু আমাদেরকে দেয়। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ পাক আমাদের হায়াত দারাজ করুক, আমাদের আমাদের সাংবাদিক ভাইদেরকে হায়াত দারাজ করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।